হাওড়া গ্রামীণ জেলা পুলিশের পক্ষ থেকে বেপরোয়া যান চলাচলের বিরুদ্ধে অভিযান চালানো হচ্ছে। জাতীয় সড়কের দুর্ঘটনা বন্ধ করার লক্ষ্যে হাওড়া গ্রামীণ জেলা পুলিশের পক্ষ থেকে আইন না মানা যান চালক ও মোটরবাইক আরোহীদের বিরুদ্ধে গত কয়েকদিন ধরেই কড়া পদক্ষেপ গ্রহণ করা হয়েছে। আইন ভঙ্গকারী যান চালকদের ক্ষেত্রে চার চাকার গাড়িগুলির আরোহীদের সিট বেল্ট না বাঁধা, লাগামহীন বেপরোয়া গতি, মদ্যপ অবস্থায় গাড়ি চালানোর বিষয়গুলি দেখা হচ্ছে। মোটরবাইকের বিরুদ্ধে হেলমেট না পরা, বাইক আরোহীদের বিরুদ্ধে নাম্বার প্লেট না লাগানো, মদ্যপ অবস্থায় বা কানে মোবাইল দিয়ে বাইক চালানো এবং বেপরোয়া গতিতে বাইক চালানোর বিরুদ্ধে পুলিশের পক্ষ থেকে আইনানুগ ব্যবস্থা গ্রহণ করা হয়েছে। বাগনানের খাদিনার মোড়ে ট্রাফিক ইন্সপেক্টর উলুবেড়িয়া দেবদুলাল বিশ্বাস ও বাগনানের ট্রাফিক ওসি বিকাশ পাল প্রমুখ আধিকারিকরা এই অভিযানে অংশগ্রহণ করেন। উল্লেখ্য, হাওড়া গ্রামীণ জেলা পুলিশের অন্তর্গত পঞ্চান্ন কিলোমিটার ষোলো নম্বর জাতীয় সড়কে আইন না মেনে গাড়ি চালানোর ফলে মাঝে মাঝেই ছোট বড় দুর্ঘটনার মতো অবাঞ্ছিত ঘটনা ঘটে। তাই আইন না মেনে গাড়ি বা বাইক চালানোর বিরুদ্ধেই পুলিশের অভিযান বলে জানা গিয়েছে। মাঝে মাঝে বাগনান থানা ও বাগনান ট্রাফিকের উদ্যোগে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের অত্যন্ত গুরুত্বপূর্ণ সেফ ড্রাইভ সেভ লাইফ কর্মসূচি পালন করা হয়। তা সত্ত্বেও যান চালকদের পুরোপুরিভাবে সচেতন করা অসম্ভব হয়ে পড়েছে। পুলিশ সূত্রে বলা হয়েছে, বেশিরভাগ ক্ষেত্রেই রেষারেষি করে দ্রুত গতিতে বাইক বা গাড়ি চালানোর কারণেই দুর্ঘটনা ঘটে। সাঁকরাইল থানা থেকে বাগনান থানা এলাকা পর্যন্ত ছোট বড় মোট তেরোটি সেতু রয়েছে। এছাড়াও আলমপুর, রানীহাটি, নিমদিঘি, বাগনান, দেউলটি সহ বেশ কয়েকটি গুরুত্বপূর্ণ মোড় রয়েছে। পুলিশ সূত্রে আরও বলা হয়েছে যে মানুষ সচেতন হচ্ছে না বলেই পুলিশকে যান শাসনের উদ্যোগ নিতে হচ্ছে। এই ধরনের অভিযান চলবে বলেও পুলিশের পক্ষ থেকে জানানো হয়েছে।